বাংলাদেশের রাজধানী ঢাকার শত বছরের পুরনো ইতিহাস এবং মুঘল আমলের নবাব পরিবারের বহুল স্মৃতি বিজড়িত একটি প্রাসাদ হল এই আহসান মন্দির পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে অবস্থিত বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য এই আহসান মন্দির নবাব পরিবারের বহুল স্মৃতি বিজড়িত এই প্রাসাদটি বর্তমানে জাদুঘর হিসেবে পরিচালিত হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো ঐতিহ্যবাহী এই আহসান মঞ্জিলের ইতিহাস জাদুঘরের সময়সূচি ও টিকেট সম্ভব তাই যাদের জন্য এখনো আহসান মঞ্জিল পরিদর্শন করার সুযোগ হয়ে ওঠেনি তাদের জন্য এই ভিডিওটি হতে পারে একটি পরিপূর্ণ ভ্রমণ গাইডলাইন তো বন্ধুরা চলুন মূল ভিডিওটি শুরু করি এই আহসান মঞ্জিলের প্রবেশের জন্য আপনাকে অবশ্যই টিকিট সংগ্রহ করতে হবে আর সেটা হতে পারে অনলাইনে কিংবা অফলাইনে এখানে প্রাপ্তবয়স্ক দর্শকদের জন্য টিকিটের মূল্য জনপ্রতি চল্লিশ টাকা আর ১৩ থেকে ১২ বছরের শিশুদের জন্য টিকিট মূল্য বিশ টাকা এছাড়াও শার্কভুক্ত দেশের দর্শনার্থীদের জন্য নির্ধারিত টিকিট মূল্য তিনশো টাকা আর অন্যান্য বিদেশি পর্যটকদের জন্য পাঁচশো টাকা প্রতি সপ্তাহে শনি থেকে বুধবার সকাল সাড়ে দশটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত এবং প্রতি শুক্রবার বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত আহা মঞ্জিল মঞ্জেল পরিদর্শন করা যায় আর সপ্তাহের প্রতি বৃহস্পতিবার এবং অন্যান্য সরকারি ছুটির দিনে জাদুঘরটি বন্ধ থাকে শ্রমায় যে টিকিট চেক সাথে সাথে তারা আপনার হাতে ধরিয়ে তো এটা আপনি সেভ করে রাখবেন পরবর্তীতে কাজে লাগতে পারে তো আমরা এখন আহসান মঞ্জিলের গেট পেরিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি দেখুন কি মনোমুগ্ধ একটা কারুকর্য বিল্ডিংটির কালার একটা পিঙ্কিশ কালার বলতে পারে এই আহসান মঞ্জিলকে ঢাকা শহরের প্রথম ইট পাথরের তৈরি স্থাপত্য নিদর্শন হিসেবে মনে করা হয় আহসান মঞ্জিলের প্রাঙ্গণে দৃশ্যমান সবুজ গাছের সমারহে যে কেউই মুগ্ধ হতে বাদ তৎকালীন নবাবদের হাতে এই ভবনেই সর্বপ্রথম বৈদ্যুতিক বাতি জ্বলে ওঠে ভবনটির স্থাপত্যশৈলী পশ্চিমাদেরকেও সমানভাবে আকর্ষণ করে লর্ড কার্জন ঢাকায় আসলে এই ভবনটিতেই থাকতেন বলে প্রমাণ পাওয়া যায় ভবনটির সামনের আঙিনাই চোখে মেলে সবুজ ঘাসে আচ্ছাদিত সুবিন্যাস্ত প্রাঙ্গন বেশ কিছু দৃষ্টিনন্দন গাছে আচ্ছাদিত এই প্রাঙ্গনটি বাংলার গৌরবময় ইতিহাস ও নবাবী ঐতিহ্যের সংমিশ্রণে টিকে থাকা এক সমৃদ্ধশালা হল এই আহসান মন্দির আসসালামু আলাইকুম ইয়ং এক্সপার্টস নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত দেখুন আমরা আজকে চলে এসেছি পুরান ঢাকার সেই হাসান মঞ্জিলে আর এই আহসান মঞ্জিলের নাম আপনারা সবাই শুনে থাকবেন যেটা ঢাকার বুড়িগঙ্গা নদীর প্রিয় অবস্থিত এটা মূলত ইসলামপুর এলাকায় তো বন্ধুরা এটি প্রাচীনকালে ব্যবহৃত হতো জমিদারদের আবাসস্থল এবং জমিদারি পরিচালনার সদর দপ্তর হিসেবে তো এখান থেকেই জমিদারি পরিচালনা করা হতো তো এই আহসান মন্দিরটি ঘিরে আছে অসংখ্য স্মৃতিচারণা ও অনেক ঐতিহাসিক ব্যাপার স্যাপার সো এগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব আর আশা করি ভিডিওটি বেশ উপভোগ হবে তো বন্ধুরা এই আহসান মঞ্জিলটা প্রতিষ্ঠা করেন নবাব আব্দুল গনি তার পুত্র খাজা আহসানুল্লাহ নাম অনুসারেই এই মন্দিরটির নামকরণ করা হয় আহসান মন্দির তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জমিদার শেখ এনায়ে মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন পরবর্তীতে তার পুত্র শেখ মতি উল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন আঠারোশো সালে নবাব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি কিনে নেন আঠারোশো সালে নবাব আব্দুল গনি সেখানে প্রাসাদ নির্মাণ করা শুরু করেন দীর্ঘ ১৩ বছর লেগেছিল প্রাসাদটি নির্মাণ করতে তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল একসময় ঢাকা শহরের সবচেয়ে উঁচু গম্বুজ ছিল আহসান মঞ্জিলের প্রাসাদের সাদের উপরে সুন্দর গম্বুজ দোতলা এ ভবনের বারান্দা ও মেঝে তৈরি করা হয়েছে মার্বেল পাথর দিয়ে প্রাসাদের ভিতরে রয়েছে খাবার ঘর লাইব্রেরি জলসাঘর দরবার হল এবং বিলিয়ার্ড খেলার জায়গা আর প্রাসাদের দোতলায় রয়েছে অতিথিদের থাকার কক্ষ বৈঠকখানা নাচ ঘর গ্রন্থাগার ও আরও কিছু বসবার কক্ষ প্রাসাদের উত্তর ও দক্ষিণ দিকে একতলা সমান উঁচু করে গাড়ি বারান্দা রয়েছে দক্ষিণ দিকে দোতলার বারান্দা থেকে একটি খোলা সিঁড়ি সামনের বাগান পর্যন্ত নেমে গেছে প্রাসাদের ঠিক সামনেই রয়েছে চমৎকার ফুলের বাগান ও সবুজ মাঠ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর নবাব পরিবারের উত্তর আহসান মঞ্জিলটি নিলামে বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করেন তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভবনটির রাজনৈতিক ও ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করে নিলামে বিক্রির সিদ্ধান্ত বাতিল করে এখানে জাদুঘর ও পর্যটন কেন্দ্র স্থাপনের নির্দেশ দেন অনেকবার সংস্কার সৌন্দর্যবর্ধন পরিমার্জনের পর উনিশশো সালে আহসান মঞ্জিল জাদুঘর পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় আহসান মঞ্জিল ভ্রমণের সবচেয়ে বড় আকর্ষণ জাদুঘরের সংগ্রহশালা মোট চার হাজার সাতাত্তরটি নিদর্শন আহসান মঞ্জিলের তেইশটি কক্ষে প্রদর্শনীর জন্য উন্মুক্ত করা আছে এই যে ভবনটি দেখতে পাচ্ছেন এর ভিতরে এখন ঢুকবো আমাদের সাথেই থাকুন আর এই আহসান মন্দিরের পারিপার্শ্বিক সৌন্দর্য উপভোগ করুন সো লেটস গো সো এই মন্দিরে প্রবেশ পথ দেখতে পাচ্ছেন ইন্টারসেকশন দেওয়া আছে এই পার দিয়ে যেতে হবে তো চলুন আমরা সামনে একটু আগিয়ে যাই নয়টি কক্ষ সেই নবাবে আমলের মতো করেই সাজানো রয়েছে প্রতিটি কক্ষ আপনাকে সেই নবাবে আমলের ইতিহাসের কাছে নিয়ে যাবে জাদুঘরে প্রদর্শনের জন্য আছে আহসান মঞ্জিলের ইতিহাস নবাবদের পরিচিতি ও বংশতালিকা নবাবদের ব্যবহৃত বড় বড় আয়না বৃহদাকার লোহার সিন্ধুক কাঠের আলমারি ডাইনিং রুম ড্রয়িং রুম কাচ ও চীনামাটির থালা বাসন হাতির মাথার কঙ্কাল ঢাল ও তরবারি নবাব আমলের বিভিন্ন ধরনের অলঙ্কৃত রূপা মোঘল আমলের চেয়ার টেবিল সিংহাসন বিভিন্ন ধরনের তৈলচিত্র রুম রাজকীয় অতিথিদের বেডরুম ও আছে সমসাময়িক কালের বিখ্যাত ব্যক্তিদের প্রতিকৃতি ও নবাবদের বিভিন্ন সমাজ সেবামূলক কাজের নিদর্শন সো বন্ধুরা এই ছিল আমার আজকের আয়োজন ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিওর তাৎক্ষণিক নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতে ভুলবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নতুন কোন স্পটে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব খুব শীঘ্রই সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ